হ্যালো, অনুগ্রহ ও শান্তি। রিও ডি জেনেইরো, ব্রাজিলের ইভাঞ্জেলিক্যাল চার্চ খ্রিস্ট বাঁচের অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমাদের Global Grace Missions-এর মাধ্যমে সারা বিশ্বের জন্য। আমি এই অনুষ্ঠানটি শুরু করতে চাই সবাইকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ ও শান্তি জানিয়ে, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এবং একটি শুভ নববর্ষ ঘোষণা করে। শুভ নববর্ষ। আজ আমরা শুরু করছি 2026 সালের প্রথম রবিবার এক অসাধারণ আন্দোলনের অধীনে, যা বছরের শেষ রাতে 31 ডিসেম্বর থেকে 1 জানুয়ারির রেভেইজোতে ঘটেছিল। আমরা ঈশ্বরের সঙ্গে এক চুক্তির অধীনে আছি, ঈশ্বরের এক দর্শনের অধীনে আছি, এক ভবিষ্যদ্বাণীমূলক শক্তির অধীনে আছি যা 2026 সাল শাসন করবে। আমি প্রেরিত মিগেল অ্যাঞ্জেলো এবং আমি আপনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মনোভাব নিয়ে কথা বলতে চাই যা আপনাকে গ্রহণ করতে হবে, যাতে এই বছরটি সত্যি আপনার জীবনে এক মহান ও বিস্ময়কর বছর হয়ে ওঠে। প্রেরিত সাও পাওলো যখন ফিলিপ্পীয়দের গির্জায় চিঠি লিখছিলেন, তৃতীয় অধ্যায় 13 নম্বর পদ থেকে তিনি বলেন, ভাইয়েরা, আমার সম্পর্কে বললে আমি মনে করি না যে আমি ইতিমধ্যে তা অর্জন করেছি, কিন্তু একটি কাজ আমি করি, পেছনের বিষয়গুলো ভুলে গিয়ে আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। হয়তো এটাই সেই মহান মুহূর্ত যখন আপনি আপনার হৃদয়টি প্রভু যীশু খ্রিস্টের প্রতি খুলে দিন, তাঁর নির্ভুল, অমোচনীয় বাক্যের প্রতি, যার মধ্যে জীবনের সব ক্ষেত্রের জন্য দিক নির্দেশনা রয়েছে, বিশেষ করে আজ 2026 সালের কথা ভাবলে। তাহলে যদি আপনার নতুন বছরটি ঠিক সেখান থেকেই শুরু হয় যেখানে পুরনোটি শেষ হয়েছিল, তবে সেটা ভালো কিছু হবে না, কারণ আপনি কখনোই অতীতকে পেছনে ফেলে আসেননি। আমি এমন কিছু মানুষকে চিনি যারা আমাকে বলে, প্রেরিত, প্রতি বছরই শুধু আরেকটা বছর, আমার সংগ্রাম, কষ্ট, বাধা, যুদ্ধ নিয়ে এটা শুধু একঘেয়ে পুনরাবৃত্তি। কিন্তু আমি আপনাকে বলতে চাই, জানুয়ারি আসে, ক্যালেন্ডার বদলে যায়, কিন্তু অনেক মানুষের জন্য, যেমনটা আমি বলেছি, জীবন একই রকম চলতে থাকে। এটা এই কারণে নয় যে ঈশ্বর কিছু নতুন করছেন না, বরং হৃদয়টা এখনো গতকালের সঙ্গে বাঁধা রয়ে গেছে।
জানুয়ারি শুধু নতুন একটা মাস নয়, এটা ঈশ্বরের পক্ষ থেকে জীবনের নতুন শুরু করার জন্য নিজেকে নতুনভাবে স্থাপন করার আমন্ত্রণ। এবং দেখুন কিভাবে প্রেরিত শাউল পল ফিলিপীয়দের উদ্দেশ্যে বলেন, 3.13, ভাইয়েরা, আমার সম্পর্কে বলছি, আমি মনে করি না যে আমি ইতিমধ্যে পৌঁছে গেছি, কিন্তু একটা কাজ আমি করি। অর্থাৎ পল বলছেন, এখানে একটা মনোভাব থাকতে হবে, একটা সিদ্ধান্ত নিতে হবে। এটা শুধু ক্যালেন্ডারের একটা পাতা উল্টে দেওয়া নয়। তিনি বলেন, একটা কাজ আমি করি। অর্থাৎ নতুন বছর ক্যালেন্ডারের পাতায় শুরু হয় না, শুরু হয় একটা মনোভাব থেকে। আবার বলছি, পল গির্জাকে উৎসাহ দিচ্ছেন, ফিলিপীয়দের উৎসাহ দিচ্ছেন। আমার জীবন, আপনার জীবন, আমাদের মন্ত্রণালয়। তিনি বলেন, একটা কাজ আমি করি। তিনি বলেননি, আহো, আমি আরেকটা বছর টেনে নিয়ে যাব, আমি চেষ্টা করব, আমি যাই হোক বেঁচে থাকার চেষ্টা করব। না, তিনি বলেন, আমি একটা কাজ করি। অর্থাৎ পলের কথায় নতুন বছরের জন্য ফোকাস শুরু হয় একটা কাজ করার মধ্য দিয়ে। একটা কাজ আমি করি। তাহলে তিনি বলছেন একাগ্রতা একটি দিক, একটি আধ্যাত্মিক সিদ্ধান্তের কথা। একটা কাজ আমি করি। অনেক মানুষ আছেন যারা কিছুই করেননি, কিছুই করবেন না, শুধু চলতে থাকবেন। অনেকেই জানুয়ারিতে ক্লান্ত, ভারাক্রান্ত, উদ্বিগ্ন হয়ে প্রবেশ করেছেন, কারণ তারা বহন করছেন পূর্ববর্তী বছরের বোঝা। কখনো কখনো সেটা অপরাধবোধ, হতাশা, ভয় কিংবা ক্ষোভ। আর আমার প্রিয় ভাইয়েরা, পুরনো বছর আঁকড়ে ধরে নতুন বছরে এগিয়ে যাওয়া যায় না। ভাবুন তো, কেউ সিঁড়ি বেয়ে উঠতে চেষ্টা করছে, হাতে বাক্স, ব্যাগ ভরা পুরনো, ভাঙা, ভারী জিনিসপত্র নিয়ে। এটা এমন নয় যে শক্তির অভাব আছে, বরং ওজন বেশি বলেই মানুষ এগোতে পারে না। আত্মিক জীবনেও ঠিক একই রকম। আপনি ওঠার আগে, আপনি এগোনোর আগে আপনাকে ছেড়ে দিতে হবে।
এটা একটা সহজ ব্যাপার। তাই যে কেউ পুরনো বছর নিয়ে নতুন বছরে প্রবেশ করে, সে এগোতে পারে না। তাই পল বলেছিলেন, এটা একটা সহজ ব্যাপার, আমি পেছনের জিনিসগুলো ভুলে যাই। পল বলছেন, আমি যা পেছনে পড়ে গেছে তা ভুলে যাই। এটাই শর্ত। সাইন কুয়া নন, পেছনের জিনিসগুলো ভুলে যাওয়া। শব্দটা হলো পেছনের জিনিসগুলো ভুলে যাওয়া। তাহলে ভুলে যাওয়া মানে স্মৃতি মুছে ফেলা নয়, কারণ এটা একটা শিল্প। ভুলে যেতে জানা একটা শিল্প। অনেক মানুষ আছে যারা বাঁচে না, কখনোই বাঁচবে না। সুখ, মঙ্গল, কারণ তাদের মন। কেউ কোনো কিছু ভুলতে পারে না যা তার সঙ্গে করা হয়েছে, বলা হয়েছে, অতীতে কেড়ে নেওয়া হয়েছে, কেউ অভিযোগ করেছে, কেউ মিথ্যে বলেছে, আর সেই মানুষটা সেখানে বন্দী হয়ে থাকে, এক বন্দির মতো, ভুলতে না পেরে। তাই কেউ একবার একটা বই লিখেছিল, ভুলে যাওয়ার শিল্প, কারণ এটা সত্যিই একটা শিল্প, মানে হল অতীতের ওপর বর্তমানের ক্ষমতা কেড়ে নেওয়া। এটাই আপনাকে করতে হবে। তাহলে পল বলেন, একটা কাজ আমি করি, এবং তিনি ব্যাখ্যা করবেন সেটা কি। তিনি বলেছিলেন, আমি পেছনের জিনিসগুলো ভুলে যাই আর সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। তাহলে আপনি যদি আপনার অতীতের সঙ্গে বাঁধা থাকেন, জীবনে এগিয়ে যাওয়ার কোনো উপায় নেই। ভবিষ্যদ্বক্তা যিশাইয়াহ বলেন, অধ্যায় 43, তিনি এটাই বলেন, তোমরা অতীতের কথা মনে রেখো না, পুরনো জিনিসগুলো নিয়ে ভাবো না, মনে রেখো না। এই কারণেই পল বলেন, আমি একটা কাজ করি, পেছনে যা ছিল সেগুলো ভুলে যাই, আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। এটা একটা কাজ, এটা একটা চিন্তা, এটা একটা সিদ্ধান্ত যা আপনি নেন। আপনি হয় আপনার অতীতের বন্দী হবেন, নয়তো আপনি মুক্ত থাকবেন আপনার বর্তমানকে বাঁচার জন্য। তাহলে যিশাইয়াহ বলেন, অতীতের কথা মনে রেখো না, পুরনো জিনিস নিয়ে ভাবো না, দেখো আমি নতুন কিছু করছি যা এখন প্রকাশ পাচ্ছে। তোমরা কি তা বুঝতে পারছো না? দেখো, আমি মরুভূমিতে পথ এবং নির্জনে নদী সৃষ্টি করব। এটা সত্যিই অসাধারণ। এটা জীবনের জন্য, আবেগের জন্য, প্রতিদিনের জন্য এক স্বাস্থ্যকর পরামর্শ।
আমি বহুবার পাস্টোরাল অফিসে কাউন্সেলিং করার সময় মানুষকে বলতে শুনেছি, কিন্তু আমি কষ্ট পেয়েছি, আমি কষ্ট পাই কারণ 10 বছর আগে, 12 বছর আগে, 20 বছর আগে এমন হয়েছিল। অনেক মানুষের স্মৃতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ক্ষত এখনও রয়ে গেছে। দশকের পর দশক কেটে গেছে, কিন্তু মানুষটি এখনও সেই পুরনো কথা, কে কি বলেছিল, কে কি করেছিল, কেন এমন হয়েছিল, এসব নিয়ে বারবার ভাবছে, ঘুরপাক খাচ্ছে। তাহলে জানুয়ারি, আমার প্রিয়জনেরা, এটি নতুন করে শুরু করার মাস। প্রভু বলছেন, পেছনে তাকানো বন্ধ করো, দেখো আমি কি করছি, কি নতুনভাবে প্রকাশ পাচ্ছে। তিনি বলছেন, তোমরা কি বুঝতে পারছো না, বুঝতে পারছো না আমি এখন আজকের দিনে কি করছি? অতীত অনেক কিছু ব্যাখ্যা করতে পারে, কিন্তু তা ঠিক করে দিতে পারে না তুমি 2026, 2027 এবা তোমার জীবনের শেষ দিন পর্যন্ত কিভাবে বাঁচবে। ঈশ্বর বছর শুরু করেন না তোমার অতীতের ধুলের দিকে তাকিয়ে, বরং তিনি দেখেন আজ তুমি তার সামনে কি উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছ। শিলার ওপর গড়ে ওঠা একটি বছর কাটানো। আমরা নির্বাচিত, আমরা সিলমোহর প্রাপ্ত এবং আজ 2026 সালের জানুয়ারির শুরুতে সময় এসেছে তোমার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়, বিশেষ করে তোমার অতীতকে ছেড়ে দেওয়া। অনেকেই পরিকল্পনা করে, কিন্তু খুব কম মানুষই তাদের পরিকল্পনাগুলো মজবুত ভিত্তির ওপর গড়ে তুলতে পারে। মথি রচিত সুসমাচারে সপ্তম অধ্যায়ের 24 নম্বর পদে বলা হয়েছে, যে সবাই আমার কথা শোনে এবং যে এগুলো পালন করে, সে সেই জ্ঞানী মানুষের মতো যে তার বাড়ি শিলার ওপর গড়ে তুলেছিল। সে তার জীবন গড়ে তুলেছিল, তার বছর গড়ে তুলেছিল, তার বেঁচে থাকা গড়ে তুলেছিল। তিনি বলেছিলেন, বৃষ্টি নেমেছিল, নদী উপচে পড়েছিল, ঝড়ো হাওয়া বইছিল, সেই বাড়ির ওপর প্রচণ্ড আঘাত এসেছিল, কিন্তু তা ভাঙেনি, কারণ সেটি শিলার ওপর গড়ে উঠেছিল। এখন উল্টোটা দেখো, মুদ্রার অন্য পিঠটা দেখো। যে কেউ আমার কথা শোনে কিন্তু তা পালন করে না, সে সেই মূর্খ মানুষের মতো হবে যে তার বাড়ি, তার জীবন, তার ব্যবসা, তার কাজকর্ম বালির ওপর গড়ে তুলেছিল, তার পরিবারও বালির ওপর গড়ে তুলেছিল।
বৃষ্টি নেমেছিল, নদী উপচে পড়েছিল, ঝড়ো হাওয়া সেই বাড়ির ওপর প্রচণ্ড আঘাত এনেছিল এবং তা ভেঙে পড়েছিল, আর সেই ধ্বংস ছিল বিশাল। তাহলে আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি তুমি শুধু শোনো, তাহলে সেটা একরকম ব্যাপার। কিন্তু যদি তুমি শোনো এবং সেই কথাগুলো পালন করো, তাহলে এর মানে তুমি শুনেছ, তুমি আত্মার কথা শুনছ, তুমি কথা বলছো, তোমার হৃদয়ের ভেতরে একটা উদ্দেশ্য তৈরি হচ্ছে, একটা আচরণ গড়ে উঠছে পালন করার, নিজের জীবনের ভবিষ্যৎ গড়ে তুলছ, 2026 সালের জন্য তোমার দিনগুলো সাজাচ্ছ। এবং এখানে 2026 সালের জন্য একটি শক্তিশালী সত্য রয়েছে। তোমাকে শুধু টিকে থাকার জন্য ডাকা হয়নি। তোমাকে টিকে থাকার জন্য নয়, বরং স্থায়ী থাকার জন্য বেছে নেওয়া হয়েছে। তাহলে যখন যিশু বৃষ্টি, ঝড়ো হাওয়া, উপচে পড়া নদীর কথা বলেন, তিনি আসলে ঝড়ের কথাই বলছেন। যিশু এটা কখনোই গোপন করেননি। তিনি বলেছেন, এই পৃথিবীতে তোমরা দুঃখ কষ্ট পাবে, কিন্তু সাহস রাখো, আমি জয়ী হয়েছি। তাহলে এই ঝড়গুলো কোনো সিদ্ধান্তকে সম্মান করে না। ঝড়ো হাওয়া কখনো জিজ্ঞেস করে না, এটা নতুন বছর না পুরনো বছর। ওরা চলে আসে। কিন্তু যে ব্যক্তি শিলার ওপর দাঁড়িয়ে আছে, যে তার জীবন, তার ব্যবসা, তার কোম্পানি, তার পরিবার, তার উদ্যোগ সবকিছু শিলার ওপর গড়ে তুলেছে, সেই ব্যক্তি, সেই যে শিলার ওপর থাকে, সেই দৃঢ় থাকে, কারণ সে জানে সে কে এবং কার কাছে সে অন্তর্ভুক্ত। তুমি এই নতুন বছরটা ভেসে যেতে যেতে শুরু করবে না। তুমি একজন নবীর দিক নির্দেশনায় এই বছর শুরু করছো, জেনে যে ঈশ্বর তোমাকে এই পৃথিবীতে সেরা জীবনযাপনের জন্য বেছে নিয়েছেন। 2026 শুরু হওয়ার আগেই ঈশ্বর ইতিমধ্যেই নির্ধারণ করেছিলেন ঈশ্বরের তোমার জীবনের জন্য উদ্দেশ্য ছিল। যে কোনো সংগ্রাম আসার আগেই অনুগ্রহ প্রস্তুত ছিল। আরও আছে, তুমি শুধু নির্বাচিত নও, তুমি সিলমোহর প্রাপ্ত। সিলমোহর প্রাপ্ত মানে আলাদা, সুরক্ষিত, চিহ্নিত, ঈশ্বরের দ্বারা রক্ষিত। সিলমোহর পরে ঘোষণা করে, ঈশ্বরের সিল তোমার জন্য ঘোষণা করে, তুমি আমার।
যে ঈশ্বরের দ্বারা সিলমোহর প্রাপ্ত, সে মাঝপথে পরিত্যক্ত হয় না। একজনও ধার্মিক পরিত্যক্ত হয় না, একজনও না। ঝড় আসতে পারে, কিন্তু ঈশ্বর যাকে চিহ্নিত করেছেন তাকে মুছে ফেলতে পারে না। তাই বছরটিকে শিলার ওপর গড়ে তোলা মানে এই পরিচয় সম্পর্কে সচেতনভাবে বাঁচা। দেখো, এটা একটা সিদ্ধান্ত, কারণ তিনি বলেন, যে কেউ আমার কথা শুনে এবং তা পালন করে। এটা একটা সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি বা করি না, আমি পালন করি বা করি না। বলা হয়েছে, যদি কেউ পালন করে তাকে জ্ঞানী বলা হয়। আত্মিক জীবনের প্রতি যত্নশীল, পরিস্থিতির শিকার নয়, বরং নিজেকে ঈশ্বরের প্রিয় সন্তান, রক্ষিত এবং ঈশ্বরের দ্বারা সমর্থিত বলে মনে করে। যে ব্যক্তি জীবনকে শিলার ওপর গড়ে তোলে, যিনি যিশু, সে জানে এগিয়ে যায় যে সে ইতিমধ্যেই তার দ্বারা নির্বাচিত হয়েছে। তাহলে জানুয়ারি, আলেলুইয়া, এটা সিদ্ধান্ত নেওয়ার সময়। আপনি হয় এই বছরে আপনার পুরনো অভ্যাসগুলো পুনরাবৃত্তি করে প্রবেশ করবেন, যা বেশিরভাগ সময়ই ব্যর্থতা এবং সাফল্যের মধ্যে শেষ হয়, অথবা আপনি নতুন মনোভাব নিয়ে প্রবেশ করবেন। চলুন আবার সেখানে ফিরে যাই। ফিলিপীয়দের কাছে ফিলিপীয়দের চিঠি 3 অধ্যায় 13 পদ। ভাইয়েরা, আমি তা অর্জন করিনি, কিন্তু একটি কাজ করি। ফোকাসটা কি? একটা কাজ আমি করব, আমি আর অতীতের শৃঙ্খলে নিজেকে টেনে নিয়ে যাব না। তিনি বলেছিলেন, একটা সহজ কাজ, পেছনের জিনিসগুলো ভুলে গিয়ে আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। তাহলে আমার প্রিয়জনেরা, এটা শুধু একটা বাইবেলের পদ নয়, এটা পুরো বছরের জন্য, সারা জীবনের জন্য একটা অবস্থান। তিনি বলেছিলেন, পেছনের জিনিসগুলো ভুলে গিয়ে আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। তিনি বলেছেন, আমি এগিয়ে যাই। জানুয়ারিতে এগিয়ে যাওয়া মানে হচ্ছে ডিসেম্বর, নভেম্বর বা 2025 সালের যেটা ছিল সেখানে থেমে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়া। পেছনে কি ছিল সেটা কোনো ব্যাপার না, গুরুত্বপূর্ণ হল আজ ঈশ্বর আপনার সামনে কি রাখছেন। এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিন।
পল বলেছিলেন, আমি এগিয়ে যাই, যেগুলো আমার সামনে আছে সেই জিনিসগুলোর দিকে। এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিন, বিশ্বাস করার সিদ্ধান্ত নিন, শিলার ওপর, বাইবেলের ওপর, যিশুর ওপর ভিত্তি করে গড়ে তোলার সিদ্ধান্ত নিন। এখনই, আজই সিদ্ধান্ত নিন গির্জার সঙ্গে যুক্ত হতে, রাজ্যের সঙ্গে যুক্ত হতে। আপনার জীবন যিশুর হাতে তুলে দিন, কারণ যে জানে সে নির্বাচিত হয়েছে, সে জানে সে সিলমোহর প্রাপ্ত, সে সেইভাবেই বাঁচে। পথের মাঝখানে হাল ছেড়ে দেবেন না। এই বছরটা আলাদা হতে পারে না, কারণ সবকিছু সহজ হবে বলে নয়, বরং আপনি সিদ্ধান্ত নিয়েছেন থামবেন না। একটা কাজ আমি করি, আমি আমার সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। আর তিনি বলেন, আমি লক্ষ্যের দিকে এগিয়ে চলি, আমি লক্ষ্যের দিকে এগিয়ে চলি। আমি অতীত ভুলে যাই, এগিয়ে যাই, আর আমার একটা লক্ষ্য আছে, আমি সেই লক্ষ্যেই এগিয়ে চলি। আপনি একজন গৃহিণী, একজন উদ্যোক্তা, একজন ব্যবসায়ী। আপনি একজন পেশাদার, একজন নির্বাহী, একজন প্রবীণ কিংবা একজন তরুণ। এই বছর আপনার জীবনের জন্য ভবিষ্যৎবাণীমূলক সুপারিশগুলো এখানে রয়েছে। আপনার অতীত ভুলে যান। 2026 সালের দিকে কর্তৃত্ব আর দৃঢ় সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান। লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। আপনি কোন লক্ষ্য স্থির করেছেন? আপনি হার মানতে পারেন না। আর কখনোই, এক সেকেন্ডের জন্য নয়। গতকালের বা অতীতের দিনটি আর ফিরে আসবে না, তা আর ফিরে আসে না। আপনি আর অতীতকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি একটি উজ্জ্বল ভবিষ্যৎ, একটি আশীর্বাদ পুষ্ট ভবিষ্যৎ, একটি সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। যখন আপনি বাইবেল অনুসরণ করেন, তখন আপনি শব্দের একজন পরিশ্রমী অনুশীলনকারী হয়ে ওঠেন। যখন আপনি বাক্যের শিক্ষা অনুসরণ করেন, তখন আপনি বিজয়ীর চেয়েও বেশি হয়ে ওঠেন। দরজা খুলে যায়, আকাশ খুলে যায়, তালা ভেঙে যায়, সুযোগ আসে, নতুন নতুন ভাবনা আসে, বিজয় আসে। আমাদের একজন ঈশ্বর আছেন, যিনি আমাদের বিচারক, যিনি আমাদের আইনজীবী, যিনি আমাদের সহায়ক, যিনি আমাদের প্রভু, আমাদের উদ্ধারকর্তা। তিনি একমাত্র ঈশ্বর। এমন আর কোনো ঈশ্বর নেই যার মাধ্যমে আমাদের উদ্ধার হওয়া সম্ভব। যীশু ঈশ্বর, খ্রিস্টের ঐশ্বর্য আমার জীবনকে একটি শিলার ওপর গড়ে তোলে। এখানেই সেই শিলা, এখানেই ঈশ্বর কথা বলছেন।
ঈশ্বর যা কিছু জানেন তা সবকিছুই এখানে বাইবেলে লেখা নেই। বাইবেলের মধ্যে একটি সম্ভাব্য বিষয়বস্তু আছে, কারণ এতে রয়েছে আপনি যা জানার এবং চর্চা করার দরকার, যাতে আপনি এইভাবে জীবনযাপন করতে পারেন। ভুলে গিয়ে এগিয়ে চলছি, আমার একটি লক্ষ্য আছে। এই তিনটি বাইবেলীয় পর্যবেক্ষণ যেন গড়ে তোলে সেই নতুন মানুষটিকে, সেই নতুন নারীকে, সেই নতুন ব্যবসায়ীকে, সেই নতুন উদ্যোক্তাকে, সেই নতুন পেশাজীবীকে, সেই তরুণকে, সেই বৃদ্ধকে, যে নিজেকে বলছে, আজ আমি ভুলে যাচ্ছি, আজ আমি এগিয়ে যাচ্ছি, আজ আমি লক্ষ্যপানে অগ্রসর হচ্ছি। অতীত অতীতেই রয়ে গেছে। খ্রিস্টে নতুন জীবন, যিশু। খুব ভালো, আমরা এখন অনুষ্ঠানের 20 মিনিটে পৌঁছে গেছি। আমি এখানে রিও ডি জেনেইরো, ব্রাজিল থেকে কথা বলছি। আমরা আমাদের গ্লোবাল প্ল্যাটফর্মে আছি। গ্রেস মিশনস ইতিমধ্যেই 74টি দেশে, 24টি ভাষায়। আমরা এগিয়ে চলেছি এক গৌরবময় কাজের দিকে, জাতির ওপর আধ্যাত্মিক কর্তৃত্ব নিয়ে, জাতিগুলোর প্রতি ভবিষ্যৎবাণী করে, বিশ্বের প্রতি ভবিষ্যৎবাণী করে, সেই সব দেশের নিজস্ব ভাষা ও উপভাষায়। এটা অসাধারণ আশীর্বাদ। কিন্তু আপনি যদি রিও জেনেইরো বা ব্রাজিলে থাকেন, যোগাযোগের জন্য ফোন নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, যেখানে আমরা সবাইকে উত্তর দিই, 5521-9227 বিয়োগ 4154। অথবা প্রার্থনার দরকার হলে 21, রিও জেনেইরো, 3017-9090। প্রস্তুত বিশপরা আছেন, লবণ মেশানো কথা, বাইবেলের নির্দেশনা নিয়ে যিশুর নামে সাহায্য করতে প্রস্তুত। তিনটি কথা যা আপনার জীবনকে শক্তিশালী করবে। এবং যেহেতু আজ রবিবার, আমি মনে করিয়ে দিতে চাই যে আজ ক্যাথেড্রাল ক্রিস্তো ভিভোতে প্রভুর সান্ধ্যভোজের দিন। এখানে রুয়া মারিকা 320, ক্যাম্পিনহো পাড়ায়, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে একটি বিশাল ক্যাথেড্রাল, একটি বড় ইভাঞ্জেলিক পরিবার, এক অসাধারণ মানুষদের দল, যাদের জন্য আমি ঈশ্বরের সামনে কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তিনি অনুমতি দিয়েছেন। আমরা যেন এখন এমন একটি কাজ করি যার একটি বিশ্বজনীন মাত্রা আছে, এক গৌরবময় মাত্রা। আজ চীন, কোরিয়া, বাংলাদেশ, ইউরোপ, আমেরিকান মহাদেশ, আফ্রিকা, ওশেনিয়া, সবাই এই বাক্য শুনছে।
জাতি, গোত্র, ভাষা ও দেশ, 24টি ভিন্ন ভাষা ও উপভাষায় আমরা পৌঁছাতে যাচ্ছি। 73 বা এখনকার প্রকল্প 2026 সালের জন্য। আমি 2025 এ কি ঘটেছিল তা ভুলে যাই। আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই এবং আমার একটি লক্ষ্য আছে। একজন পাস্টর হিসেবে 73টি ভাষায় বাক্যটি বিশ্বের 192টি দেশে পৌঁছে দেওয়া। কি আশীর্বাদ, যদি আপনি ওপারে থাকেন এবং বলেন, এই মানুষটির সঙ্গে যুক্ত হতে চাই, এই নবীর সঙ্গে যুক্ত হতে চাই। ঈশ্বর কিভাবে পৃথিবীতে কাজ করেন যতক্ষণ না যীশু ফিরে আসেন। আমাদের মন্ত্রণালয়ে অংশ নিন। আপনি যে ফোন করবেন, ধন্যবাদ, এবং আপনি যে বীজ বপন করবেন, বিশ্বের সুসমাচার প্রচারে সহযোগিতা করুন। খ্রিস্টের গির্জার জনগণকে কৃতজ্ঞতা। আমার টেলিভিশন টিমকে কৃতজ্ঞতা। আমার প্রিয় বিশ্বাসের পুত্র রদ্রিগো অ্যাম্ব্রোসিও, ফাবিয়ানো অ্যাম্ব্রোসিও, টার্বোমিলের মালিক জিরেমিল মেসকিতা একটি বাজারের চেইন তাদের। তারা ঈশ্বরের হৃদয়ের অংশ। আমাদের মন্ত্রণালয়ে তারা এমনভাবে সহায়তা করেন যাতে ঈশ্বরের বাক্য এগিয়ে যেতে পারে। তারা ঈশ্বরকে ভালোবাসেন, প্রিয়জনেরা। এমন আধ্যাত্মিক মনোভাব ও চরিত্রের মানুষদের দেখা সত্যিই আশীর্বাদ। ভালো থাকুন। আমার বন্ধু রেনাতো ভিলারিনহো ও ক্লাউদিয়া রিচার্ড, তাদের প্রিয় পরিবার, আমাদের জিনজানে, তাদের প্রতি। আমি এখানে সবসময় বলি, জিনজানে হল এক শিলার ওপর গড়ে ওঠা একটি প্রতিষ্ঠান। ঝড় আসে, বাতাস বয়ে যায়, আমরা সবাই দাঁড়িয়ে থাকি, প্রশংসা করি, মহিমা দিই এবং নিশ্চিত থাকি যে আমাদের প্রভু ও উদ্ধারকর্তা যীশু খ্রিস্টের নামে বিজয় সবসময় ঘোষণা করা হবে। দেখুন, আমার হৃদয়ে কত সুন্দর এক অনুভূতি আছে। আমি গৌরবের সঙ্গে বড়দিনের সময়টা পালন করি, বছরের শেষটা। আমি 2026 সালের জন্য ভবিষ্যৎবাণী ঘোষণা করেছি, যা পরে আমরা এখানে শেয়ার করব। উপাসনাগুলো, এবং আমি এমনভাবেই আছি, ঈশ্বরের সেরা আশীর্বাদ উপভোগ করছি, আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রতি গভীর ভালোবাসা নিয়ে, একমাত্র ঈশ্বরের জন্য, সত্যিকারের ঈশ্বরের জন্য, ভেড়ার সর্বোচ্চ রাখাল, আমাদের স্বীকারোক্তির মহাযাজক, তিনিই যিনি ঈশ্বরের সত্তার সঠিক প্রতিচ্ছবি, যিনি তাঁর বাক্যের দ্বারা সবকিছু ধারণ করেন, যিনি রাজা, যিনি প্রভু, যিনি গির্জার মস্তক, যিনি মহান, বিস্ময়কর, মহিমান্বিত, একমাত্র এবং সত্যিকারের ঈশ্বর। আমি তোমাকে কতটা ভালোবাসি, যিশু। শুধু তুমি আমার হৃদয় চেনো, এমন এক হৃদয় যা বাক্যের, ঈশ্বরের রাজ্যের প্রতি গভীর ভালোবাসায় পূর্ণ। কারণ আজ আমি যা হয়েছি তা এই বাক্য, এই সুসমাচারের ফল। এবার মার্চ মাসে, 7ই মার্চ, আমি আমার মন্ত্রণালয়ে 47 বছর পূর্ণ করব। আমি যা হয়েছি, যা কিছু পেয়েছি, যেখানে পৌঁছেছি, সব কিছুর জন্য আমি ঈশ্বর এবং শুধুমাত্র যিশুকে কৃতজ্ঞ। আমি গৌরব ও সম্মান দিই। 2026 সালের যাত্রা এই প্রেরিতত্বের সঙ্গে শুরু করার জন্য আপনাকে ধন্যবাদ। সবাইকে ভালোবাসা জানাই। শুভ নববর্ষ। ভুলে যেও না, আমি একটি কাজ করি, আমি এগিয়ে যাই, আমি অতীত ভুলে যাই, আমার একটি লক্ষ্য আছে। এই কথাগুলো এখন যেন এই কথাগুলো তোমার হৃদয়ে গেঁথে থাকে এবং জীবনের প্রতিটি মুহূর্তে স্মরণে থাকে। যিশুর নামে অনুগ্রহ ও শান্তি থাকুক। প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেলো।